আমরা বাংলাদেশকে পেয়েছি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি তিরিশ লক্ষ শহীদকে যারা মুক্তিযুদ্ধে জীবন দিয়েছেন রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের যারা নিজের জীবন বাঁচিয়ে রেখে আমাদের এই প্রজন্মকে এই বাংলাদেশকে উপহার দিয়েছেন কিন্তু একটা জিনিস আমাকে ব্যথিত করে আমাদের সবাইকে ব্যথিত করে স্বাধীনতা আমরা পেয়েছি কিন্তু মুক্তি আমরা পাইনি আমার কষ্ট লাগে যখন আমার আগের প্রজন্ম যারা স্বাধীনতা যুদ্ধে জীবন বাজি রেখে যুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে অনেককে আমরা পরবর্তীতে রাজনীতি কার্যক্রমে ঢুকে যেতে দেখেছি যাতে আমাদের মজ্জা লাগে ভাইয়েরা আমার আমার কেন জানি মনে হয় অনেকে উনিশশো একাত্তর সালের পরে স্বাধীনতা উপভোগ করেছেন কিন্তু অনুভবন করতে পারেননি আমি স্বাধীনতা যুদ্ধ দেখিনি অনুষ্ঠিত হবে আমার তরফ থেকে আপনাদের তরফ থেকে সবকে একটি ধন্যবাদ তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইনুস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে ইদানিং কালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয় এমন ভাবে কথা বলে এমন কি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন আমার ভাইয়েরা আমার ভাইয়েরা তোমরা আমার যে বয়সে ছোট আমি তুমি করেই বলি সরকার না আর সরকার চালানো এক কথা না ভাইয়েরা তোমাদের মনে রাখতে হবে তোমরা হয়তো দশ বলে বিশ রান করেছ কিন্তু একশো আশি রান বাংলাদেশের মানুষ করেছে সতেরো বছর তোমাদের এই তোমাদের এই কথা তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা আশা আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবে আমার কোনো অসুবিধা নাই তোমরা দল করো তোমরা নির্বাচন করো কিন্তু কোন দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না বাংলাদেশের মানুষ সতেরো বছর ভোট নাই আমরা জনগণের কথা বলি তোমরা যদি কোনোভাবেও এই সরকারকে প্রভাবিত করার চেষ্টা করো নির্বাচন বিলম্বিত করার জন্য তাহলে মনে রাখতে হবে যে তোমাদের তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছ আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়ের একটা কথা পরিষ্কার শেখ হাসিনা বা আওয়ামী সরকারের কিন্তু সতেরো বছরের মাথা খারাপ হয়ে গেছে তোমাদের মাথা খারাপ হতে সতেরো মিনিট সময় লাগবে না ভাই আমরা তোমাদেরকে সহযোগিতা করতে চাই আমরা উন্নয়নমুখী আমরা সংস্কার মুখী একটা নির্বাচন চাই নির্বাচন মুখে একটা সংস্কার চাই যাতে করে মানুষ তার ভোট দিয়ে যেতে পারে আমরা সতেরো বছর আওয়ামী দুঃশাসনের কথা ভুলি নাই আমাদের এখনো মনে পড়ে তিনটা ভোট কিভাবে তারা মানুষের গলায় পাড়া দিয়ে গণতন্ত্রকে হত্যা করে তারা সেখানে এক জায়গায় বসেছিল ভাইয়েরা আমার আজকের বা সরকার হয়তো বছর থাকবে সরকারকে আমরা অনুরোধ করব আপনারা সাধারণ মানুষের কথা চিন্তা করেন ইনুক সাহেব অর্থনীতি আর রাজনীতি এক জিনিস না অর্থনীতি দুই আর দুই চার হয় রাজনীতিতে দুই আর দুই বাইশ হয় আপনি আপনার উপদেশে বাজারে যে দেখেন সাধারণ মানুষের উপদেষ্টা রাখুন আজকে এখানে যারা বসা কেউ বাণিজ্য মন্ত্রীর নামও বলতে পারে না উমর করে আপনি হয়তো থাকতে পারেন কিন্তু আপনার কিন্তু মানুষের কিন্তু ক্ষোভ আপনার উপরে যাবে আজকে ব্যবসায়ীদের সাথে কথা বলেন ব্যবসায়ীরা গোপনে আমাদেরকে বলে তাদের অবস্থা এত খারাপ তাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে না গার্মেন্টস এর কর্মীদের এই অবস্থা যে কোনো চিন্তা করতে পারে যে কোনো সময় ফ্যাক্টরি বন্ধ হয়ে যেতে পারে আপনি ব্যবসায়ীদের সাথে বসেন ইনুসা মনে রাখবেন আপনারা কাজ করেন করেন কিন্তু পলিথিন পলিথিন বন্ধ করা হর্ন বাজানো গ্লাস সরা প্লাস্টিকের মগ রাখা এই সব আপনাদের কাজ না করেন আপনারা কি কাজ করবেন আমরা কথা দিচ্ছি আমাদের সকল সহযোগিতা আপনারা পাবেন আরেকটা কথা বিশ্বাস না বললেই না এখনো আমরা দেখি আওয়ামী শাসন আমলের দুর্নীতিবাজরা ঘুরে বেড়াচ্ছে আপনি দরবেশ সালমান রহমানকে অ্যারেস্ট করেছেন এই জন্য আপনাকে আমরা সাধুবাদ জানাই কিন্তু স্বামীটা রাজিস খানকে আপনি এখনো ধরতে পারেন নাই আপনি সালামের মতো এখনো ধরতে পারেন নাই আমরা শুনি আনাকি করে দিতে সে ঘুরে বেড়ায় আপনি এখানে আসছেন সারা বাংলাদেশে সারা পৃথিবীতে আদর্শটা মানুষ থাকতো আপনার প্রভাই সবচেয়ে বড় আপনি সেটা ব্যবহার করেন তাদের বাংলাদেশের মানুষ দেখতে চায় এই অর্থনৈতিক রাস্তা যাদের তাদের বাংলাদেশের মাটিদের ফাঁসি হচ্ছে সারা মানুষের লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করছে আর এই দেশের মানুষ ব্যাংকে টাকা উঠাতে পারবে লিখে সেই নিয়ে চিন্তিত থাকে তাদের বিচার করতে হবে এখনো যারা পালিয়ে গিয়েছে আমি জিজ্ঞেস করতে চাই কেন তাদের সম্পত্তি আপনি করছেন না কেন তাদের যে সম্পত্তি সেগুলি আপনারা নিয়ে যাচ্ছেন না প্রিয় ভাইয়ারা বোনেরা আমি কথা বললে আরো অনেক কিছু বলতে চাই বলতে পারি তবে আমি কথা এতটুকু বলতে চাই আমরা চাই সরকার সফল হোক আমরা চাই এই আন্দোলনে আমার যে ছাত্র ভাইয়েরা ছাত্র বৈষম্য আন্দোলনের নেতারা যারা যে আত্মত্যাগ দিয়েছে তাদের জন্য দুর্বলতা আমাদের হৃদয় আছে আমরা চাই ভবিষ্যতে তারা যদি রাজনীতিতে আসে ভালো কিছু করে কিন্তু ভাইয়েরা আমার এখন জাতি গঠন প্রক্রিয়ায় থাকতে হবে সবাই মিলে মিশে কাজ করতে হবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য পঞ্চাশ বছরে আমরা যেভাবে পিছিয়ে গিয়েছি আজকে বিজয় দিবস একটা রাজনৈতিক দল গত সতেরো বছরে শুধুমাত্র পুরো স্বাধীনতা একটা মহানায়ককে দায়িত্ব নিয়েছে আর কারো দায়িত্ব নাই সেই রাষ্ট্রপতি সুরাম রহমান থেকে আরম্ভ করে তাজুদ্দিন সাহেব থেকে আরম্ভ করে অন্য কারো কোনো ক্রেডিট সরকার দেয় ইতিহাস জানতে হবে আমাদের ইতিহাস নিয়ে কাজ করতে হবে আমাদের বাংলাদেশ নিয়ে কাজ করতে হবে আমাদের ভবিষ্যৎ গোজারmonia কাজ করতে হবে আগামিতে আমরা পজিটিভ বাংলাদেশ বানাতে চাই ঠিক আমরা সমৃদ্ধ বাংলাদেশ বানাতে চাই আমাদের মাথায় রাখতে হবে 5 তারিখ পাঁচই অগস্ট এবং ষোলোই ডিসেম্বর আমরা সিম্বল অফ ফ্রিডম হিসাবে নেব হেট্রেড না সেটা নিয়ে আমরা সামনের দিকে গিয়ে যাব ভাইয়েরা আমার একটু পরে মাগরে আজান আমি বেশি সময় নেব না আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সকল স্তরের নেতা কর্মীদের আমি ধন্যবাদ জানাচ্ছি মিডিয়ার ভাইদের আমি ধন্যবাদ জানাচ্ছি আমার এই মঞ্চ উপস্থিত যারা আছে জুয়েল ইলিয়াস সাইফুল সহ হারুন আছে আরো সহ অনেকেই আছে আমি সবাই নাম নিচ্ছি না যারা যাদের অভিবাদন কুশলে এই ধরনের একটা প্রোগ্রাম আজকে আমরা করতে পেরেছি এই বিশাল একটা মিশিন আমরা আয়োজন করতে পেরেছি আর সর্বশেষে আমি একটা কথাই বলবো আসুন আপনারা আমাদের সাথে কাজ করুন আমরা দেশ করার কাজে কাজ করি আসুন আমরা সবাই মিলে বাংলাদেশ গড়ি তোমার দেশ আমার দেশ আমাদের বাংলাদেশ আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবেন